ঈমানের সাতাত্তরটি শাখা রয়েছে, তার মধ্য থেকে অন্তরের সাথে সংশ্লিষ্ট ত্রিশটি শাখা রয়েছে। এক নম্বর, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নম্বর, আল্লাহ তাআলা ব্যতীত সব কিছুই ধ্বংসশীল এ বিশ্বাস করা। তিন নম্বর, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। চার নম্বর, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে ঈমান আনা। পাঁচ নম্বর, সমস্ত নবী রাসূলগণের উপরে ঈমান আনা। ছয় নম্বর, তাকদীরের উপরে ঈমান রাখা। সাত নম্বর, কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখা। আট নম্বর, জান্নাতকে বিশ্বাস করা। নয় নম্বর, জাহান্নামকে বিশ্বাস করা। দশ নম্বর, আল্লাহ তাআলার সাথে মহব্বত রাখা। এগারো নম্বর, আল্লাহ তাআলার জন্যই কাউকে মহব্বত করা এবং ঘৃণা করা। বারো নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান রাখা এবং তাকে মহব্বত করা। তেরো নম্বর, ইখলাসের সাথে আমল করা। চোদ্দ নম্বর, তাওবা করা। পনেরো নম্বর, অন্তরে আল্লাহ তাআলাকে ভয় করা। ষোলো নম্বর, নিরাশ না হওয়া। সতেরো নম্বর, লজ্জা করা। আঠারো নম্বর, শুকরিয়া আদায় করা। উনিশ নম্বর, অঙ্গীকার পূরণ করা। বিশ নম্বর, ধৈর্য ধারণ করা। একুশ নম্বর, বিনয় ও নম্র হওয়া। বাইশ নম্বর, সৃষ্টিজীবের উপরে দয়া ও রহম করা। তেইশ নম্বর, আল্লাহ তাআলার ফয়সালার উপরে রাজি থাকা। চব্বিশ নম্বর, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা। পঁচিশ নম্বর, স্বেচ্ছাচারিতা বর্জন করা। ছাব্বিশ নম্বর, বিদ্বেষ না রাখা। সাতাশ নম্বর, অহংকার না করা। আঠাশ নম্বর, গোস্থা পরিহার করা। উনত্রিশ নম্বর, খারাপ অভ্যাস পরিহার করা। তিরিশ নম্বর, দুনিয়ার প্রতি মহব্বত না রাখা। জবানের সাথে সংশ্লিষ্ট ষাটটি শাখা। একত্রিশ নম্বর, কালিমায়ে তাওহীদ পাঠ করা। বত্রিশ নম্বর, পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করা। তেত্রিশ নম্বর, ইলমে দ্বীন শিক্ষা করা। চৌত্রিশ নম্বর, ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। পঁয়ত্রিশ নম্বর, দোয়া ও ইস্তেগফার পাঠ করা। ছত্রিশ নম্বর, জিকির দ্বারা জবান সতেজ রাখা। সাঁইত্রিশ নম্বর, বেহুদা অনর্থক কথাবার্তা থেকে জবানকে হেফাজত করা। অবশিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের সাথে ঈমানের চল্লিশটি শাখা জড়িত রয়েছে।
আটত্রিশ নম্বর পবিত্রতা অর্জন করা। উনচল্লিশ নম্বর নামাজ কায়েম করা। চল্লিশ নম্বর সদকা দেওয়া। একচল্লিশ নম্বর রোজা রাখা। বিয়াল্লিশ নম্বর হজ করা। তেতাল্লিশ নম্বর এতেকাফ করা। চৌচল্লিশ নম্বর নিজের ঈমান রক্ষার্থে হিজরত করা। পঁয়তাল্লিশ নম্বর মান্যত পূরণ করা। ছেচল্লিশ নম্বর কসম পূরণ করা। সাতচল্লিশ নম্বর কাফফারা আদায় করা। আটচল্লিশ নম্বর সতর ঢেকে রাখা। ঊনপঞ্চাশ নম্বর কোরবানি করা। পঞ্চাশ নম্বর কাফন দাফনের ব্যবস্থা করা। একান্ন নম্বর ঋণ পরিশোধ করা। বাউান্ন নম্বর শরীয়তসম্মতভাবে লেনদেন করা। তেপ্পান্ন নম্বর সত্য সাক্ষ্য দেওয়া। চুয়ান্ন নম্বর বিবাহের মাধ্যমে সতীত্ব রক্ষা করা। পঞ্চান্ন নম্বর পরিবার পরিজনের হক আদায় করা। ছাপ্পান্ন নম্বর মাতা পিতার খেদমত করা। সাতান্ন নম্বর সন্তানাদি লালন পালন করা। আটান্ন নম্বর আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। উনষাট নম্বর মনিবের অনুগত হওয়া। ষাট নম্বর ন্যায় বিচার করা। একষট্টি নম্বর মুসলিম জামাতের অনুসরণ করা। বাষট্টি নম্বর ইসলামী শাসকের অনুসরণ করা। তেষট্টি নম্বর মানুষের মাঝে সংশোধন করে দেওয়া। চৌষট্টি নম্বর ভালো কাজে সাহায্য সহযোগিতা করা। পঁয়ষট্টি নম্বর সদা সত্য কথা বলা। ছেষট্টি নম্বর মন্দ কাজে নিষেধ করা। সাতষট্টি নম্বর দ্বন্দ্ববিধি প্রতিষ্ঠা করা। আটষট্টি নম্বর আমানত ঠিক রাখা। ঊনসত্তর নম্বর বিপদগ্রস্ত ব্যক্তিকে ঋণ দেওয়া। সত্তর নম্বর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। একাত্তর নম্বর সন্তোষজনকভাবে মুআমালা করা। বাহাত্তর নম্বর সম্পদ যথাস্থানে খরচ করা। তেহাত্তর নম্বর সালামের জবাব দেওয়া। চৌহাত্তর নম্বর হাসিদাতার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। পঁচাত্তর নম্বর মানুষের ক্ষতি না করা। ছিয়াত্তর নম্বর অনর্থক খেল তামাশা পরিহার করা। সাতাত্তর নম্বর রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাতাত্তরটি শাখার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।